জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা এই যে চ্যানেলের ভিডিওটি দেখছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে যৌন সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা, বিভিন্ন প্রকারের যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ অনেক রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লেগে যায় তাহলে আপনাদের কাছে অনুরোধ করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার আসুন মূল ভিডিওতে, অর্থাৎ আজকে কোন বিষয়টি নিয়ে ভিডিও করতে যাচ্ছি, যৌন সমস্যা। হ্যাঁ, বর্তমানে যেটা মহামারী আকারে দেখা দিয়েছে, বিশেষ করে বয়স্ক বন্ধুরা যারা আছেন, অর্থাৎ আমার বয়স্ক দাদা ভাইরা যারা আছেন, যাদের বয়স 40-এর উপরে চলে গেছে, তারা কিন্তু এই জায়গাটায় খুবই দুর্বল। এটা অস্বীকার করার কোনো কিছু নেই। তারা চরমভাবে অশান্তিতে আছেন, কিন্তু কারো কাছে কোনো কিছু বলতে পারতেছেন না। লজ্জায় কেউ কিছু মনে করবে কি না সেই জন্য নিজের কষ্টের কথাটা কাউকে বলতে পারতেছেন না, প্রকাশ করতে পারতেছেন না। আজকে আমার সেই সকল দাদা ভাইরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। অর্থাৎ যাদের একেবারেই উত্থান হয় না, যারা সহবাসে একেবারেই টাইম পান না, যাদের 2-1 মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যাচ্ছে, আজকে তাদের জন্য আমি এমন একটি রেমেডি শেয়ার করতে যাচ্ছি, যে রেমেডিটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে তৈরি করে সেবন করতে পারেন তাহলে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে, অর্থাৎ আপনারা আবার নিজেকে ফিরে পাবেন। কিন্তু দাদা ভাইরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, অর্থাৎ স্কিপ করে শুধুমাত্র ওষুধের কথাটুকু শুনবেন আর সেগুলো খেয়ে যাবেন, সমাধান হয়ে যাবে না, এটা কিন্তু কখনোই হবে না। আগে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। যদি সুস্থ হতে চান, যদি নিজেকে আবার ফিরে পেতে চান, তাহলে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। একটি কথা আছে, প্রকৃতিগত যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তার সমাধান প্রকৃতি প্রদত্ত জিনিস দিয়েই করতে হয়, তাহলে সেটার সঠিক সমাধান পাওয়া যায়। এই যে যৌন সমস্যাটা, এর জন্য তো আপনারা কত কিছু সেবন করেছেন, কত কিছু, যে যা বলেছে তাই সেবন করেছেন। ফুটপাতে বিক্রি হওয়া হালুয়া থেকে শুরু করে ইউটিউবে বড় বড় বিজ্ঞাপন দেখে হাজার হাজার টাকা নষ্ট করে ফেলেছেন শুধু এই যৌন সমস্যা সমাধানের জন্য। সমাধান কি আদৌ হয়েছে? সমাধান কি করতে পেরেছেন?
একটু সঠিক কথাটা বলার চেষ্টা করবেন। সমাধান কি আসলেই করতে পেরেছেন? না, সমাধান হয়নি। অর্থাৎ আপনি যদি সত্যি কথা বলতে যান তাহলে অ্যান্সারটা এরকম হবে যে না, সমাধান হয়নি। না হওয়ার কারণটা কি? একটু আগেই আমি একটি কথা বলেছি, প্রকৃতি প্রদত্ত জিনিস দিয়ে সমাধান করতে হয়। হ্যাঁ, গাছগাছড়া, শেকড় বাকড় বা কিছু ভেষজ আছে, তাই দিয়ে সমাধান করা যায়, কিন্তু সেগুলোতেও কেন কাজ করে না? তাহলে কি সেগুলো মিথ্যে? না, সেগুলো মিথ্যে না। অর্থাৎ ভেষজ মিথ্যে না, গাছগাছড়া শেকড় বাকড় মিথ্যে না, ওগুলো 100% সত্যি। কিন্তু আপনার দেহে কেন কাজ করতেছে না, অর্থাৎ আপনি কেন সুস্থ হইতে পারতেছেন না, এর কারণটা কি? এর কারণটা হলো আপনি যে যৌন সমস্যায় আক্রান্ত হয়েছেন, অর্থাৎ আপনার যে যৌন সমস্যাটা হয়েছে তার কারণটা হলো আপনার পেটের সমস্যা আছে। অর্থাৎ আপনি আইবিএস এর রোগী, না হয় আপনি কোষ্ঠকাঠিন্যর রোগী। আপনার কোনো কিছু ঠিকমতো ডাইজেস্ট হয় না, পায়খানা ক্লিয়ার হয় না, যার কারণে আপনি যাই খান, অর্থাৎ ওই হালুয়া মালুয়া যাই খান, কোনো কাজে লাগে না, কারণ আপনার পেটের সমস্যা রয়ে গেছে। তাহলে পেটের সমস্যার সমাধান কি আগে করতে হবে না? যদি আপনি যৌন সমস্যার সমাধান করতে চান তাহলে তো আগে পেটের সমস্যা সমাধান করতে হবে। পেটের সমস্যার সমাধান ওষুধ খেলে হবে? মেট্রোনিডাজল গ্রুপ থেকে শুরু করে সিপ্রোফ্লক্সাসিন অর্থাৎ হায়ার অ্যান্টিবায়োটিক, এগুলো পেটের রোগের ঔষধ, এগুলো খেলে কি সমাধান হবে? আপনি কি স্থায়ীভাবে আইবিএস থেকে মুক্ত হতে পারবেন? কোষ্ঠকাঠিন্য চিরতরে বন্ধ করতে পারবেন? না পারার কারণটা কি? কেন এগুলো সারবে না ওই ওষুধ খাওয়ার পরেও? এর কারণ হলো আপনি মানসিকভাবে অসুস্থ। অর্থাৎ পেটের যে সমস্যাগুলো হয় আইবিএস থেকে শুরু করে কোষ্ঠকাঠিন্য, তার শতকরা 75% সৃষ্টি হয় মানসিক সমস্যা থেকে। এখন অনেকেই তো এই কথা শুনে রেগে যাচ্ছেন যে তাহলে আমরা পাগল নাকি? না, আপনারা পাগল না, আপনারা মানসিকভাবে অসুস্থ। পাগল আর মানসিক বিষয়টা আলাদা, এটা কিন্তু এক না। পাগল কারা? যারা উন্মাদ হয়ে রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করে, তারা হলো উন্মাদ, অর্থাৎ তারা পাগল। আর এমন কিছু পাগলামির লক্ষণ আছে, অর্থাৎ এমন কিছু মানসিক রোগের লক্ষণ আছে যেগুলো দেখলে পরে মনে হবে না যে এই লোকটা মানসিকভাবে অসুস্থ। সূচিবায়ু রোগী বা সন্দেহবাতিক লোক।
এই সমস্যাটা যাদের আছে তাদের পেটের সমস্যা হবে, আর পেটের সমস্যা হলে যৌন সমস্যা হবে। এখন সূচিবায়ু বা সন্দেহবাতিক রোগ, এটা আপনারা বুঝবেন কি করে? এটা কি আপনি বুঝতে পারবেন? আপনি যে খাবার খাইতে গেলে সন্দেহ করেন, একই প্লেট 10 বার ধন, আপনি সারাক্ষণ দেহ নিয়ে চিন্তা করেন, আপনি বাথরুমে গেলে পরে বের হন না, আপনি ঘন্টার পর ঘন্টা গোসল করেন, আপনি শরীরে সাবান মাখতেই থাকেন আর মাখতেই থাকেন, আপনার সাবান মাখা বন্ধ হয় না। অর্থাৎ আপনার মনের মধ্যে সবসময় সন্দেহ কাজ করে যে আমি মনে হয় যে কাজটা করতেছি এটা মনে হয় ঠিকভাবে হচ্ছে না। এটাকে বলা হয় OCD problem বা সন্দেহবাতিক রোগ, যেটাকে সূচিবায়ু রোগ বলা হয়ে থাকে। তাহলে এই সমস্যাটা কোথা থেকে হয়? এই সমস্যাটা হয় মন থেকে, অর্থাৎ আপনার মনের মধ্যে সারাক্ষণ একটা সন্দেহ কাজ করে। তাহলে সমস্যাটা কোথায় হয়? মনের মধ্যে। এখন এই মনের সমস্যা দূর করার জন্য কোনো ওষুধ আছে? এমন কোনো ঔষধ আছে যেটা আপনাকে খাওয়াই দিলে পরে আপনি কোনো সন্দেহ করবেন না, কোনো খাবার দাবারের সন্দেহ করবেন না, আপনার রাগ কমে যাবে, মেজাজ খিটখিটে হবে না, এরকম কোনো ওষুধ আছে? এরকম কোনো ওষুধ নেই। অর্থাৎ মনের রোগের জন্য কখনো কোনো ওষুধ হয় না। তাহলে মনের রোগের সমাধান কি? মনের রোগের সমাধান হলো কাউন্সিলিং, যেটা চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলা হয়। এই যে আপনারা খেয়াল করবেন আমাদের প্রত্যেকটা ভিডিওতে এই লেখাগুলো থাকে, অর্থাৎ যৌন সমস্যার জন্য যে ভিডিওগুলো করা হয়, পেটের সমস্যার জন্য যে ভিডিওগুলো করা হয়, সেই ভিডিওতে এই লেখাগুলো থাকে। এই দেখেন, খেয়াল করেন। অর্থাৎ সূচিবায়ু, সন্দেহ, মানসিক রোগ, এগুলো দূর করতে হবে যদি আপনি যৌন সমস্যার সমাধান করতে চান, যদি পেটের সমস্যার সমাধান করতে চান। সেগুলো আবার সমাধানের উপায়টা কি? এই যে দেখুন নিচে লেখা আছে কাউন্সেলিং করতে হবে, যেটাকে সাইকোথেরাপি বলে। সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে প্রথমে আপনার মনের সমস্যার সমাধান করে দিতে হবে। যখন মনের সমস্যার সমাধান হয়ে যাবে তখন পেটের সমস্যার সমাধান হয়ে যাবে, আর যখন পেটের সমস্যার সমাধান হয়ে যাবে তখন আর যৌন সমস্যা থাকবেই না, তার জন্য কোনো ওষুধও খেতে হবে না। তখন আপনি একটা কলা আর একটা ডিম খেলে পরেই আপনার পাওয়ার ঊর্ধ্বগতিতে উঠে যাবে, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না, আপনার কাম শক্তি এত বৃদ্ধি পাবে। কিন্তু সেই কলা ডিম যদি আপনি হজম না করতে পারেন, মধু ঘি আপনি যদি হজম না করতে পারেন, তাহলে সমাধান কোথা থেকে হবে? যৌন সমস্যা সমাধান কি করে করবেন? এই বিষয়গুলো বুঝতে পারতেছেন না আপনারা? কি মেসেজগুলো আপনাদের দিতেছি বুঝতে পারতেছেন না? আমরাও তো চাইলে পরে পারি, ওই যে এক লজ্জাতুন নেশা বই সামনে ধরে ওখান থেকে টোটকা শেয়ার করে দেওয়ার জন্য, যেটা খান কালকে আপনি সুস্থ হয়ে যাবেন, এটা খান সারা রাত স্ত্রী সহবাস করতে পারবেন, এটা খান পুরুষাঙ্গ কালকেই 4 ইঞ্চির জায়গায় 10 ইঞ্চি হয়ে যাবে। আমরাও তো পারি, পারি না? ওরকম কথা বলে আমরাও তো ইচ্ছে করলে আমাদের ভিডিওতে লাখ লাখ ভিউ জেনারেট করতে পারি, পারি না?
কিন্তু আমরা সেটা করব না, আমরা সেটা করার জন্য আসিনি। অনেক ভিডিওতেই কথাটি আমি বলেছি যে এটা কোনো তাবিজ বিক্রির চ্যানেল না, এখানে কোনো তাবিজ বিক্রি করা হয় না, এটা মনের রোগ দূর করার চ্যানেল। অর্থাৎ মেডিসিন ছাড়া, ওষুধ ছাড়া কিভাবে মনের সমস্যা সমাধান করা যাবে সেই টিপসগুলো এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। এটা কোনো তাবিজ বিক্রির চ্যানেল না। সেই জন্য বলি বন্ধুরা, আপনারা মন থেকে খুব কষ্ট পান সেটা আমরা জানি, কারণ আমরা কিছু সত্যি কথা বলি, কিছু অ্যাটাক করে কথা বলি, কিছু খোসা দিয়ে কথা বলার চেষ্টা করি, যেন আপনাদের ভেতরটা জেগে ওঠে, আপনাদের অন্তরাত্মা জেগে ওঠে, আপনারা যেন বুঝতে পারেন, আপনারা যেন হাজার হাজার টাকা অযথা খরচ না করেন, সেই মেসেজটাই আপনাদের দেওয়ার চেষ্টা করি। হয়তো আমাদের ভিডিও বড় হয়ে যায়, আপনারা কেউ দেখতে চান না সেটাও জানি, কিন্তু দাদা ভাই আমাদের কথাগুলো একটু শুনে দেখেন, একটু আসল জায়গায় পানিটা ঢেলে দেখেন যে সমস্যাটা কোথা থেকে হয়েছে, সেই সমস্যার সমাধানটা আগে করার চেষ্টা করেন, দেখেন সমাধান হয় কিনা। সেই জন্যই দাদা ভাই আমাদের ভিডিও যত বড়ই হোক আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। যদি সুস্থ হতে চান, যদি এর সঠিক সমাধান পেতে চান, তাহলে দেখতে হবে। এবার আসুন দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের জন্য সেই রেমেডিটি আপনাদের মধ্যে শেয়ার করে দেই। সেই রেমেডিটি করার জন্য প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হলো অশ্বগন্ধা। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো শিমুলমূল। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো শতমূল। 4 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো আলকুশি বীজ। 6 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ অথবা গাভীর দুধ। এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো 2 থেকে 3টি আজোয়া খেজুর, যেটাকে কালো খেজুর বলা হয়, সেই কালো খেজুর লাগবে 2 থেকে 3টি। বন্ধুরা, প্রথম যে 5টি উপকরণের কথা বললাম, অর্থাৎ 5টি ভেষজের কথা বললাম, ওই 5টি ভেষজ কিন্তু পাউডার লাগবে, অর্থাৎ চূর্ণ লাগবে। আপনারা যে কোনো বাইনাতির দোকান বা কষারির দোকানগুলোতে ওই ভেষজগুলো কিনতে পেয়ে যাবেন। সেখান থেকে অবশ্যই যাচাই বাছাই করে ভালো মানের উপকরণগুলো কিনে আনার চেষ্টা করবেন। প্রত্যেকটি উপকরণ 100 গ্রাম করে কিনে আনার চেষ্টা করবেন। তারপরে সেই উপকরণগুলোকে একটি প্লাস্টিকের পাত্রে বা একটি কাঁচের পাত্রে ভালো করে মিক্সড করবেন, যেন দানা দানা না থাকে। যেহেতু গাছের শিকড় বাকড়, সেই জন্য ভালো করে মেশানোর চেষ্টা করবেন। তারপরে একটি প্লাস্টিকের কৌটায় বা কাচের কৌটায় সুন্দর করে ভরে রাখবেন, কেননা আপনাদের কিন্তু এই উপকরণগুলো কমপক্ষে 15 থেকে 20 দিন সেবন করতে হবে। এবার আসুন জেনে নেই কিভাবে রেমেডিটি তৈরি করে সেবন করতে হবে। প্রথমেই হাফ লিটার পরিমাণ গাভীর দুধ অথবা ছাগলের দুধ একটি পাত্রের মধ্যে নিয়ে ভালো করে জাল দিবেন। যখন দুধটা গরম হয়ে যাবে তখন তার মধ্যে 2 থেকে 3টি আজোয়া খেজুর ভেতরের বিচিগুলো ফেলে দিয়ে একটু সেচনি দিয়ে সেচে একটু পিষে নিয়ে তারপরে সেই দুধের মধ্যে দিয়ে দেবেন। তারপরে দুধটাকে জাল দিতে থাকবেন। এমনভাবে জাল দিবেন যেন হাফ লিটার দুধ কমে চায়ের কাপের 1 কাপ পরিমাণ অবশিষ্ট থাকে।
এবার পাত্র থেকে দুধটাকে নামিয়ে নর্মাল করে নেবেন। সেই দুধের মধ্যে ওই যে যে উপকরণগুলো মিক্সড করে কৌটায় ভরে রাখছেন তার মধ্য থেকে 2 টেবিল চামচ পরিমাণ পাউডার অর্থাৎ চূর্ণ এই দুধের মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করবেন। তৈরি হয়ে গেল যৌন সমস্যা সমাধানের রেমেডি, দ্রুত বীর্যপাত বন্ধ করার রেমেডি, উত্থানজনিত সমস্যা সমাধানের রেমেডি। কখন সেবন করবেন? অবশ্যই রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার আধা ঘন্টা বা 40 মিনিট আগে সেবন করতে হবে। আপনারা কন্টিনিউ মাত্র 15 থেকে 20টা দিন সেবন করে যান। তবে শর্ত কিন্তু একটাই, ভিডিওর শুরুতে যে বকর বকরগুলো করে এসেছি, অর্থাৎ যে কথাগুলো বলে এসেছি, সেই কথাগুলো খেয়াল রাখার চেষ্টা করবেন। অর্থাৎ আগে পেটের সমস্যার সমাধান করতে হবে। আর পেটের সমস্যার সমাধান করতে হলে আপনাকে অবশ্যই আগে মানসিক সমস্যার সমাধান করতে হবে।